হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এখানে এ ইউনিটের ফলাফল প্রকাশ হয়েছে, ঠিক আছে? তোমরা যে ফেসবুক পেজে যেখানে মেরিট লিস্টটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের প্রাথমিক ফলাফল। এখান থেকে তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে এবং সাবজেক্ট চয়েস দেওয়ার পর তোমাদের সাবজেক্ট আসবে, তখনই যাদের সাবজেক্ট আসবে তারা আলটিমেটলি এখানে চান্স পাবে। এবং তাদের কি এখানে শুধু একটিবার না, অনেকবার এরকম তোমরা ফার্স্ট একটিবার চয়েস দিবা সবাই, তারপর এখানে প্রথম মেরিট লিস্ট প্রকাশ করবে, আবার সেকেন্ড মেরিট লিস্ট সাবজেক্ট সহকারে কে কোন সাবজেক্ট পাবা, এরকম একটি দুটি তিনটি করে অলমোস্ট কমসে কম পাঁচটি দেবে, এর বেশিও দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, বুঝতে পারছো? এবং গতবার এখানে ইউনিটের যে সাবজেক্টগুলো আছে সবগুলো, মানে এখানে শুরু হয়েছিল কোন মেরিট পজিশন থেকে, মানে সাবজেক্টটা পেয়েছিল, এবং সর্বশেষ কত মেরিট পজিশন থেকে এখানে পাঁচটা ওয়েটিং লিস্টের পরে মানে সাবজেক্ট পেয়েছিল, সেগুলো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার এবছরে কত মেরিট লিস্ট আছে এবং তুমি কোন সাবজেক্টটি পেতে যাচ্ছ বা পেতে পারো। আর এখানে অনেকগুলো বিষয় আছে, গতবারের সাথে স্কোর মিলালে হবে না, কারণ গতবারের এখানে জিপিএ বেশি ছিল, তারপর এখানে পরীক্ষার প্যাটার্ন সহজ ছিল, এবছর এক্সাম কঠিন হয়েছে। তবে তোমাদের মেরিট যে পজিশন আছে সেটা তোমরা মিলিয়ে দেখতে পারো, এখানে তোমাদের সেই সাবজেক্টগুলো তোমরা আশা করতে পারো বা এখানে পেতে পারো, বুঝতে পারছো? এখানে ছবিতে আসন কম, কিন্তু অনেক পিছন থেকে সাবজেক্ট পায়, কারণ অনেক ইউনিভার্সিটিতে চলে যায়, এই কারণে আসন খালি থাকার সাপেক্ষে অনেকগুলো মেরিট লিস্ট প্রকাশ করবে। তো ধৈর্য সহকারে তোমরা এই ভিডিওটি দেখো, এই মেরিট পজিশনের মধ্যে থাকলে তুমি যে কোনো একটা সাবজেক্ট আশা করতে পারো। আচ্ছা, দেখো কি আছে এখানে। ফার্স্টে যেখানে ডিপার্টমেন্ট আছে ফার্মেসি, এখানে ফার্মাসিতে কি আছে, এখানে শুরু হয়েছিল মেরিট পজিশন, এখানে ফার্স্ট যে মেরিট ছিল সেখানে ফার্মাসি নিয়েছিল এবং শেষ হয়েছিল 116 মেরিট পজিশনে। আচ্ছা, তারপর জিইবি, এটা হচ্ছে like genetic engineering and biotechnology. হ্যাঁ, এটা হচ্ছে তোমার শুরু হয়েছিল 117 থেকে যে ফার্স্ট পেয়েছিল এবং এন্ডিং হয়েছিল এখানে 384 মেরিট পজিশনে। তারপর হচ্ছে বায়োকেমিস্ট্রি, তারপর বায়োকেমিস্ট্রি এটা হচ্ছে 52 থেকে শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল 483 পজিশন। এবং তোমরা এখানে যে লিস্টে আছে সেই, এবং এখানে আমি যেভাবে সাজিয়ে দিয়েছি তোমরা চাইলে ঠিক এভাবে তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারো। তবে তোমার যদি কোনো পছন্দের সাবজেক্ট থাকে সেটা তো অবশ্যই সবার আগে এখানে কি চয়েস দিবা। আচ্ছা, তারপর সিএসসি, এটা হয়েছিল এখানে 11 থেকে শুরু হয়েছিল, এখানে সর্বশেষ যে পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল সেটা হচ্ছে 663। তারপর ACCE, এটা হচ্ছে like applied chemistry and chemical engineering maybe এটা হবে, এটা হচ্ছে এখানে 42 থেকে শুরু হয়েছিল এবং সর্বশেষ 550 থেকে সাবজেক্ট পেয়েছিল। এবং মাইক্রোবায়োলজি এটা শুরু হয়েছিল 141 পজিশন থেকে এবং শেষ হয়েছিল 638 পজিশন থেকে। তারপর ত্রিপলি, এটা শুরু হয়েছিল 855 পজিশন থেকে এবং সর্বশেষ 3563 পজিশন থেকে। এটা কিন্তু তুমি যে ফার্স্টে মানে যে সাবজেক্ট চয়েস দিবা তারপর যে রেজাল্টটা দিবে সেটা কিন্তু এটা আসবে না, মানে এটা ওই যে 3-4 বার ওয়েটিং লিস্ট থেকে সর্বশেষ একদম গতবারের ফলাফলটা। আচ্ছা, তো এটার জন্য একদম এই সর্বশেষ এন্ডিং দেখার জন্য তোমাকে সর্বশেষ মেরিট লিস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আচ্ছা, কেমিস্ট্রি হচ্ছে শুরু হয়েছিল এখানে তোমার 201 থেকে এবং শেষ হয়েছিল 990 পজিশন পর্যন্ত গিয়েছিল। ম্যাথমেটিক্স এটা শুরু হয়েছিল 137, শেষ হয়েছিল 2276 পজিশন পর্যন্ত এই সাবজেক্টটা পেয়েছিল গতবার। এটা কিন্তু গতবার মানে 24 সালেরটা। আচ্ছা, ফিজিক্স শুরু হয়েছিল 375 থেকে এবং সর্বশেষ পেয়েছিল 2435 পজিশন থেকে সাবজেক্টটা পেয়েছিল সর্বশেষ। তারপরে স্ট্যাটিস্টিক্স এটা পেয়েছিল 665 থেকে এবং শেষ হয়েছিল মানে এখানে সর্বশেষ যে সাবজেক্টটি পেয়েছিল তার পজিশন ছিল 2499। আচ্ছা, ফরেস্ট্রি পেয়েছিল 382 ফার্স্ট এখানে, তারপর সর্বশেষ 1256। এনভায়রনমেন্টাল সায়েন্স এটা পেয়েছিল 703 এবং শেষ হয়েছিল 1664 পজিশনে। তারপর ফিশারিজ এটা পেয়েছিল 732, তারপর 1700 পজিশন থেকে সর্বশেষ এই সাবজেক্টটি পেয়েছিল। তারপর হচ্ছে মেরিন সায়েন্স এটা পেয়েছিল শুরু হয়েছিল 693 থেকে এবং 2119 থেকে। এখন তোমার যে মেরিট লিস্ট আছে কত আছে সেই অনুযায়ী তুমি কি সাবজেক্টটা পাবা সেটা একদম ডিসাইড করে ফেলো এবং সেটা তুমি আগে পরে বা পড়বা কিনা তোমার যে ড্রিম আছে সেগুলো একদম এখন তুমি সবকিছু ডিসিশন নিয়ে ফেলো। আচ্ছা, সয়েল সায়েন্স এটা পেয়েছিল শুরু হয়েছিল 691 থেকে এবং সর্বশেষ 3292 পজিশন থেকে এই সাবজেক্টটি পেয়েছিল। আচ্ছা, তারপর কি আছে দেখো, মেরিন সায়েন্স তো বলছি 693 থেকে 2119 পর্যন্ত সাবজেক্টটা পেয়েছিল। আচ্ছা, সাইকোলজি যদি বলি সেটা হচ্ছিল 824 থেকে শুরু হয়েছিল, সর্বশেষ 2977 পর্যন্ত সাবজেক্টটি পেয়েছিল। এবং বোটানি এটা হয়েছিল 712 পজিশন থেকে শুরু হয়েছিল এবং সর্বশেষ 3606 মেরিট পর্যন্ত এই সাবজেক্টটা পেয়েছিল। জুলজি এটা হচ্ছে সব থেকে একদম শুরু হয়েছিল 673 থেকে শুরু হয়েছিল, এটা সর্বশেষ 3651 মেরিট পজিশন থেকে সাবজেক্ট পেয়েছে। এবং এই সাবজেক্টটি মানে এই স্টুডেন্টটি এই মেরিট লিস্টটি ছিল গত বছর 2024 সালের এ ইউনিটের সর্বশেষ পজিশন থেকে সাবজেক্ট, একদম সর্বশেষ যদি পজিশন বলো গতবারের এ ইউনিটের সেটা ছিল 3651 পজিশন, এটা থেকে সর্বশেষ সাবজেক্টটা পেয়েছিল। তারপর জিওগ্রাফি যেটা আছে এটা থেকে পেয়েছিল শুরু হয়েছিল 1061 এবং সর্বশেষ 3042 পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল। তারপর সর্বশেষ ওশনোগ্রাফি যেটা আছে, হ্যাঁ ঠিক আছে, এটা শুরু হয়েছিল 1208 পজিশন থেকে এবং সর্বশেষ 3262 থেকে সাবজেক্ট পেয়েছিল। তো এখানে তোমাদের গতবার শুরু হয়েছিল এখানে ফার্স্ট মেরিট থেকে এবং সর্বশেষ ছিল 3651 মেরিট পজিশন। এর মধ্যে যারা আসো সাবজেক্ট পাবা, এগুলো কম বেশি হতে পারে, ভেরি করতে পারে, কমও হতে পারে, এবছর বেশি হতে পারে। তবে এর মধ্যে যারা আসো অবশ্যই আশা রাখতে পারো তুমি যে কোনো একটি সাবজেক্ট পাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটে। অন্য কিছু জানার থাকলে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো যদি আমার জানার মধ্যে থাকে। Thank you all.